বছর বয়সী একটি শিশু, মুসলিম শিশুকে হিন্দু সনাতনী ইসকন ধর্ষণ করেছে, আর বামপন্থীরা তার পক্ষ অবলম্বন করছে। এই বামপন্থীরাও নারী অধিকার, নারী অধিকারের নামে মুখে ফেনা তুলে ফেলে না? কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের নারী অধিকার মানে হলো নারীদের কাপড় খোলার অধিকার। কিন্তু যখন নারী ধর্ষিতা হয়, একটা শিশু ধর্ষিতা হয়, এই বামপন্থীরা সেই ধর্ষণের পক্ষ অবলম্বন করে এবং তাদের পক্ষে বয়ান নির্মাণ করে। এই বামপন্থীরা দেশের শত্রু, জাতির শত্রু, মুসলমানদের শত্রু, বাংলাদেশের শত্রু। সুতরাং আজকের এই সরকার, এই প্রশাসন, এই বামপন্থী, এই মিডিয়া, এরা সকলে মূলত এই দেশের মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এই সত্যের পক্ষে অবস্থান নিলাম। ক্ষমতা আমাদের কোনো লক্ষ্য নয়, ন্যায্যতা ন্যায় আমাদের লক্ষ্য, ন্যায্যতা ন্যায় আমাদের লক্ষ্য, ন্যায্যতা এবং ন্যায় আমাদের পথ। ক্ষমতা আমাদের কোনো গন্তব্য নয়। আমরা ন্যায্যতাকে আমাদের লক্ষ্য, ন্যায্যতাকে আমাদের পথ নির্ধারণ করলাম। এই পথে আমরা বাঁচবো, এই পথে আমরা মরবো, কিন্তু আমরা আমাদের পথচ্যুত হব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ক্ষমতা না ন্যায্যতা, এই ক্ষমতা না ন্যায্যতা। তুমি কি চাও, আমি কি চাই? ডানে কি চাই, বামে কি চাই? সামনে কি চাই, পিছে কি চাই? এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এই দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, এই দাসত্ব না রাজত্ব। নারায়ে তাকবীর। একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ফ্যাসিবাদী ধর, একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, জেলে ভর, জেলে ভর, ইসকন ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর। একটা একটা ইসকন ধর, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা ইসকন ধর। তাকবীর। এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি। তুমি কি চাও, আমি কি চাই? ডানে কি চাই, বামে কি চাই?
সংগ্রামী সাথী বন্ধুগণ।